এলবি কি এম টু শিখাবেন আজকে?
হ্যাঁ ভাই,
এম টু শিখাবেন আজকে?
হুম, শুধু জাস্ট এম টুটা দিব, কারণ প্রেসার দিব না বেশি। যদি আপনাদের সবকিছু ক্লিয়ার থাকতো তাহলে আমি দিতাম। এইখানে দেখেন আহ জনসনের যেটা লস হলো, আমি কি বলেছিলাম যে আমার এই এই যা এই পজিশন গুলো থেকে ট্রেড নিলে আমার প্রফিট হতো না। জনসনে আমি তো এই পজিশনে মার্ক করছিলাম, এন্ট্রির কারণে কি হয়ে গেছে, আপ আপ ডিরেকশনে তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে। আর জনসন গেল, এটা কি আছিল ফেসবুক, ফেসবুকে দেখেন দুটোটাই কি হয়েছে আমার এন্ট্রির জন্য ফার্স্ট মুভের কারণে, যেহেতু পরবর্তীতে লং দেরিতে এসে এন্ট্রি নিছি আপনাদের বোঝানোর কারণে, যার কারণে কি আমার ট্রেড গুলো এ- এইখানে এক্সিকিউট হয়েছে। তো এই জিনিসগুলো দেখেন, কনসেপ্ট ক্লিয়ার থাকলে আপনি ট্রেড প্রফিট করবেন না কেন? অনেক কিছু আপনাদের বোঝানোর জন্য কি হয়ে যেতেছে, ধরতে পারতেছি না, ঠিক আছে। কিন্তু লজিক তো অ্যাপ্লাই, যে আমি লজিক গুলো বলতেছি আপনাদেরকে, সেই লজিক অনুযায়ী তো ট্রেড নিতেছি, যেগুলো পড়াচ্ছি সেই অনুযায়ী তো ট্রেড নিতেছি। জাস্ট কি হইতেছে আপনাদের বোঝানোর জন্য এন্ট্রিতে লস হইতেছে, তাই না? এই কারণে আর কিছুই না। আচ্ছা, ম্যাকডোনাল্ডসে আবার যাই। আপনারা এইখানে কি হতেন, এখানে এক্সেশন দেখে আপনারা ট্রেড নিয়ে নিতেন, কিন্তু ওভারঅল পাওয়ার কাদের ভাই? পাওয়ারটা কাদের, প্রেসারটা কাদের, বায়ার্সের না? এখানে সেলার্স ফাইট করে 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 উইক হয়ে গেছে না? আপনারা এটা হইতেন করতেন, করে ট্রেড নিতেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আহ, আজকে আপনাদের হইতেছে লজিক হইতেছে এম টু, কি বললাম, M two, M two trap exhaustion, M two trap exhaustion by simple. আপনারা নিজেরা মার্কেটে অনেক পায় আছেন, অনেকবার বলেছি, বেশি কিছু না, জাস্ট কিছু জিনিস আপনাদেরকে রুলস গুলা আমি অ্যাড করে দিই, ঠিক আছে? মানে সিনারিও বেজ আপনাদেরকে আমি সবকিছু ধরাই দিই। এখন মেন কথা হইতেছে আপনাদেরকে ফার্স্টে কি বলেছি যে ভাই আমার সুইং এন্ড পোজ সেন্টিমেন্ট এই সব সবকিছু ক্লিয়ার থাকতে হবে, প্রেসার এবং পাওয়ার থাকতে হবে, ঠিক আছে, এক কথায়। সো এখন যদি মার্কেট আমি আহ, এইখান থেকে ধরি, মার্কেট এভাবে ডাউনে আসতেছে, ওকে ডাউনে আসলো। এখন মার্কেট এইখানে আসলো, মার্কেটে সাপোজ ধরেন যে আমি যদি ক্যান্ডেল ড্র করি, সেলার্স ক্যান্ডেল আসলো, এভাবে আসতেছে, এক্সট্রিম পাওয়ারের সাথে আসুক আ- আ- যেভাবে আসুক, ঠিক আছে, আসলো, বা ইনক্রিজ ডিক্রিজিং যেটাই বলেন না কেন, যেভাবে আসুক আসলো। মার্কেট যদি এরকম আহ ইয়া থাকে, ভালোভাবে বুঝেন, মার্কেট যদি এরকম এক্সট্রিম পাওয়ারে থাকে, যদি পরবর্তীতে মার্কেট এই এক- এরকম বিগার এক্সাজিরেটেড ক্যান্ডেল মেক করে ফেলে, কি বললাম, এরকম বিগার এক্সাজিরেটেড ক্যান্ডেল মেক করে ফেলে, তাহলে পরবর্তীতে আপনারা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নেবেন। এখানে কোনো কিছু দেখার দরকার নাই, জাস্ট দেখবেন যে লাস্ট পর্যন্ত পাওয়ার আছে কিনা, that's it, আর কোনো কিছুই নাই। বুঝতে পারলেন?
এম টু এসে এইটা। এখন আর একটা জিনিস আছে যে এখন মার্কেটে লাস্ট পর্যন্ত ধরেন যে সেলার্স কি আছে, এরকম উইক আছে, এরকম উইক আছে মার্কেটে। এখন কোন জায়গায় ট্রেড নেবেন না, কি ট্রেড সিচুয়েশন অ্যাভয়েড করবেন সেটা নোট করেন। এরকম সেলার্স যদি উইক থাকে তাহলে আপনাকে এখান থেকে কি করতে হবে, সেলার্সের ডিরেকশনাল ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন, এরপর আপনারা ট্রেড নেবেন সেলার্স সেকেন্ড ক্যান্ডেলে সেলার্সের জন্য। আর আরেকটা নোট করবেন যে এন্ট্রি পয়েন্টের কাছে বায়ার্স চলে গেছে কিনা। এন্ট্রি পয়েন্টের কাছে কি বলেছিলাম, রুল কি বলেছিলাম যে ইন এরকম ডোজি টাইপের ক্যান্ডেল বা এরকম স্পিনিং টপ টাইপের ক্যান্ডেলের মতন যদি জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা ট্রেড অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এটা বলেছিলাম আপনাদেরকে, এর বাইরে কিছুই না। আর আরেকটা হইতেছে কি যে আচ্ছা এটা এটা আপনাদেরকে গত ক্লাসে আমি একটা জিনিস ধরাই দিয়েছিলাম এম ফাইভ এর মুভমেন্ট। সো এটাতে ট্রেড লস হবে, ঠিক আছে, ট্রেড লস হবে। ওইটার এম ফাইভ এর ফিল্টার আপনাদেরকে আমি যেদিন আসবে সেদিন বুঝতে পারবেন, সেদিন দেখাই দেবো। সো এইখানে তিন এই তিনটা জিনিস চারটা জিনিস আপনারা এখানে নোট করবেন। ও আর একটা জিনিস সেটা হচ্ছে যে এরকম টাইপের এক্সজশনের ক্ষেত্রে যদি বিগার উইক থাকে, মানে বিগার উইক বলতে একটা ক্যান্ডেল মেক হওয়ার মতন ইনাফ পরিমাণ যদি স্পেস থাকে, এরকম স্পেস যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এম টু এ ট্রেড অ্যাভয়েড করবেন রিভার্সালের জন্য, ঠিক আছে? কয়টা পয়েন্ট বললাম বলেন তো?
চারটা।
চারটা। আচ্ছা, এরকম সিনারিও যদি থাকে আপনাদের, এরকম সিনারিও যদি থাকে তাহলে আপনারা ট্রেড নেবেন। কেন এটা আমাদের এই ক্যান্ডেল উইক দেখাইতেছে তাই না, দুইটা ক্যান্ডেল মিলা, বাট লাস্ট এই দুইটা ক্যান্ডেল কি দেখাইতেছে আমাদের জন্য, এক্সট্রিম পাওয়ার দেখাইতেছে তাই না? এখানে পাওয়ার অ্যান্ড রুলসটা আপনারা এখানে কি করবেন, অ্যাপ্লাই করবেন। এম টু ইজি, ঠিক আছে, এম টু এ কোনো কিছুই নাই, জাস্ট এই জিনিসগুলো ফলো করবেন তাহলেই হবে। এখন মার্কেটে কি এম টু ধরতে পারবেন আপনারা? আর একটা কথা বলি, আর একটা কথা বলে দিই যে এরকম যদি আহ এরকম যদি আপনাদের কি থাকে, ধরেন যে এইটটি পার্সেন্ট অ্যারাউন্ড কভার করতে হবে সিঙ্গেল ক্যান্ডেলে, কি বললাম, এইটটি পার্সেন্ট অ্যারাউন্ড কি করতে হবে, কভার করতে হবে।
জি ভাই।
মানে এই যে পুরো ওয়েবটা দেখতেছেন, মানে এই পুরো ওয়েব বললে না, এরকম তো ছোট ছোট ক্যান্ডেল দেখে আমি আপনাদেরকে বলতেছি, মার্কেটে তো এরকম এরকম বিগার ক্যান্ডেলও থাকে তাই না, এরকম বিগার ক্যান্ডেলও থাকে, কিন্তু পরবর্তীতে কি হয় মার্কেট এরকম হয়ে যায়। তো এরকম মেন কথা হইতেছে আমি সিনারিও অ্যাকর্ডিং বুঝাইতেছি যে মিনিমাম এইটটি পার্সেন্ট ওয়েবকে আপনারা কমপ্লিটলি ধরে রাখবেন সিনারিও অ্যাকর্ডিং, বুঝলেন? এখন যদি বলেন যে ভাই সিনারিও অ্যাকর্ডিং কিভাবে ধরবো, তাহলে ভাই আমার আর কোনো কিছু বলার নাই ভাই।
আচ্ছা দেখেন, এটা আমার জন্য কি এক্সিট রিলেটেড ক্যান্ডেল না? এটা আমার জন্য এক্সিট রিলেটেড ক্যান্ডেল না? এটা আমার জন্য এক্সিট রিলেটেড ক্যান্ডেল না? বলেন।
জি ভাই।
তাহলে এখন কথা হইতেছে ভাই, এটা তো আমার এক্সিট রিলেটেড ক্যান্ডেল, কিন্তু তাহলে এটা কেন সেলার্স কন্টিনিউ করলো না, রিভার্সাল করলো না? এখন ভাই ওই যে আপনার যারা গত ক্লাসে ছিলেন তারা বুঝতে পারবেন যে ভাই এই ক্যান্ডেলে এমন হইতে পারে এম ফাইভ এর পাওয়ার মুভমেন্ট ছিল, এই ক্যান্ডেল গুলোতে এম ফাইভ এর পাওয়ার মুভমেন্ট ছিল না, এই ক্যান্ডেল এম ফাইভ এর পাওয়ার মুভমেন্ট ছিল না, যার এই যে দেখেন প্রিভিয়াসলি তেরি মা কি ইয়াদ, এই সাইডে কি ছিল, এই যে দেখেন এইখানে কি ছিল, বায়াসের ডিরেকশনে পাওয়ার ছিল, তাই না? এখানে এখন যদি বলেন যে ভাই এটা তো এক্সাজিট রিলেটেড ক্যান্ডেল, তা এটা তো এক্সাজিট রিলেটেড ক্যান্ডেল, তাহলে কি আমরা এই ক্যান্ডেলে আমরা রিভার্সাল করতে পারবো? হ্যাঁ ভাই পারবো। এখানে কি দেখতেছি আমরা? সিমেন্টিক্যাল ক্যান্ডেল দেখতেছি। তো এই ক্যান্ডেলে কি পাওয়ার, কি পরিমাণ পাওয়ার আছে? ফিফটি পার্সেন্ট পাওয়ার আছে না?
জি ভাই।
এই তো কনসেপ্ট ভাই ধরেন ভাই, ঠিক আছে, আপনারা কনসেপ্ট ওয়াইজ ট্রেড নিতেছেন না, বোঝার চেষ্টা করতেছেন না, এটা হইতেছে মেন কথা ভাই। হ্যাঁ মানে নোট করতেছেন না, শুধু একটা কথা বলবো, নোট করতেছেন না। আচ্ছা রিসেন্টে যাই, রিসেন্টে নাই, আর আত্মীয় নাই, এমন। আচ্ছা আপনারা এই ক্যান্ডেলে কি করতেন? রিভার্সালে চলে যেতেন, এই যে এই ক্যান্ডেল, ঠিক আছে, এই যে এই ক্যান্ডেলে চলে যেতেন রিভার্সালে। কেন যেতেন? এখানে আপনার কি আছে? এক্সট্রিম পাওয়ার আছে, পাওয়ার আছে, পাওয়ার আছে, পাওয়ার আছে, তাহলে এই ক্যান্ডেল আপনার জন্য ট্রেড এক্সিকিউট হয়, ঠিক আছে। এখন আবার এটা দেখে আপনার আপনারা যায় না এমন কাউন্ট করে, এটাকে আবার এমন কাউন্ট করে যায় না, তাহলে ধরা খাবেন। এই ক্যান্ডেলটাতে আপনারা এম টু এক্সিশন কাউন্ট করে আপনারা যেতে পারতেন, সরি এই যে বায়ার্স ক্যান্ডেলকে এম টু কাউন্ট করে আপনারা যেতে পারতেন রিভার্সালের জন্য, কিন্তু বাট এখানে যাওয়ার আগে আপনাকে এই পাওয়ারটা কি দেখতেছি? সেলিং প্রেসার, তাই না? সেলিং প্রেসার দেখতেছি না? সো এই পাওয়ারটাকে কাউন্ট করে আপনারা যেতে পারেন। যদি আমি এখানে যাই, ভার্টিক্যাল লাইন নিলাম, ঠিক আছে। সো এখন যদি আমি এখানে যাই, দেখেন ফাইভ সেকেন্ড আমি যাই, দেখেন ফাইভ সেকেন্ডে ডমিনেন্স সেলার বায়ার্সেরই আছে না সেলার্সের আছে, দেখেন সেলার্সের আছে, সেলার্সের আছে। তাহলে আপনি এই ক্যান্ডেলটাতে তখন আপনি এম টু কাউন্ট করে দেখে তখন আপনি যেতে পারতেন। আর যদি ওই যে এখানে দেখেন, এখানে সেলার্সের ডমিনেন্স, তাই না? তাহলে এই এই ক্যান্ডেল আপনার তখন রিভার্সালে যাবেন না। এটা আসবো, এটা আপনারা এখন দেখেন, ট্রেড নেন। এম ফাইভ এর কিছু দুইটা ফিল্টার আছে, সে দুইটা ফিল্টার নেক্সট ক্লাসে দিয়ে দেবো, না নেক্সট বলতে যেদিন আসবে সেদিন আপনাদেরকে এটা দিয়ে দেবো। বুঝতে পারছেন যে আমি এটা কেন বললাম যে আপনারা এই এই ক্যান্ডেলটাতে এম টু কাউন্ট করে আবার যেতে পারতেন এই ক্যান্ডেলটাতে সেলার্সের ডিরেকশনে। মার্কেট ট্রিট করে নিজেই ভাই। এই ক্যান্ডেলটাতে আপনারা যেতে পারতেন না, এটা তো এক্সাজারেটেড ক্যান্ডেল, এই ক্যান্ডেল আপনারা আসতে পারতেন না এম টু এর জন্য, বলেন এই ক্যান্ডেলটাতে।
জি ভাই।
জি ভাই হুদাই কোয়েন না ভাই, জি ভাই সুইং এন্ড পোস্ট সেন্টিমেন্ট ফিল্টার আছে কিনা ভাই সেটা আগে দেখেন।
না
জি ভাই,
ভাই, আমি দেখছি লাস্ট স্যালারি স্টেবল কেন ছিল, এই জন্য বলছিলাম।
তো সুইং এন্ড পোস্ট কি আমি আপনি হ্যাঁ কনসেপ্ট পড়াচ্ছি ঠিক আছে, কিন্তু বোঝার জন্য পড়াইতেছি, যাইতে পারতাম, কিন্তু <clears throat> আপনারা যখন ট্রেড নিবেন বা ইয়া করবেন সবকিছু অ্যালাউ করে ট্রেড নিবেন ভাই। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য <clears throat> ধরাইতেছি, ঠিক আছে? আপনারা এটাকেও এম টু হিসেবে কাউন্ট করে যেতে পারতেন। এই যে বায়ার্স এম এক্সেশন হয়ে গেছে, এম টু হয়ে গেছে, ও প্রিভিয়াসলি তো পাওয়ার নাই সেলার্সের, সরি। হ্যাঁ হ্যাঁ এটাও এম টু, এটাও M two. Buyers sellers exhaustion হয়ে গেছে, বায়ার সিমেন্টিক্যাল আছে, আপনারা রিভার্সের ট্রেড নিয়েছেন, এই ক্যান্ডেলও আপনারা যেতে পারতেন। এখন এটা তো আপনার জন্য এক্সাজারেটেড ক্যান্ডেল হয়ে গেছে, তাই না? মার্কেটের সিচুয়েশন বেজে অনুযায়ী এটা কি এক্সাজারেটেড ক্যান্ডেল হয়েছে মার্কেটের ওভারঅল সিচুয়েশন অ্যাকর্ডিং, সেটা আগে বলেন তো।
ক্যান্ডেলের সাইজ তো ভাই বলতেছে Exhaustion হয়েছে।
আমি যদি বলি ভাই হয় নাই ভাই, এইখানে ওভারঅল ক্যান্ডেল গুলা দেখেন ভাই, ওভারঅল কি বলতেছি, ওভারঅল ক্যান্ডেল গুলা দেখেন, তাই না? একটা দুইটা ক্যান্ডেলটা জাজ করিয়েন না, ওভারঅল ক্যান্ডেল গুলো সিমিলার ক্যান্ডেল ফর্ম করতেছে না, সিমিলার ক্যান্ডেল ফর্ম করতেছে না? আপনারা তো এগুলো এক্সাজারেটেড ক্যান্ডেল ফর্ম করে যাবেন। বিগার ক্যান্ডেল আপনাদের কি বলতেছি, বিগার ক্যান্ডেল এই যে এই এরকম বিগার ক্যান্ডেল গুলো আমি বলতেছি, এরকম বিগার ক্যান্ডেল গুলা, বুঝতে পারছেন? আবার আমি আবার বলেছি যে ভাই এইটটি পার্সেন্ট অ্যারাউন্ড, তা আবার আপনি এই এই এইটটি পার্সেন্ট আবার অ্যারাউন্ড ধরিয়েন না ভাই, বুঝতে পারতেছেন? এখানে কি বলা হয়েছে, সিনারি অ্যাকর্ডিং বুঝে। আমি তো ওখানে ড্র করলাম কি এরকম ছোট ছোট ক্যান্ডেল মেক করে ড্র করলাম, তাই না? কিন্তু এখানে কি আছে, ছোট একটা ক্যান্ডেল আছে, এরকম ক্যান্ডেল আছে, আবার এরকম ক্যান্ডেল আছে। তো এখন এরকম তো বড় বড় ক্যান্ডেল মেক করছে, এটা হয়ে গেছে একটা এক্সাজারেটেড ক্যান্ডেল। এখন এটাকে যদি এখন এইটটি পার্সেন্ট কাউন্ট করেন, এটা হয়ে যাবে আপনাদের জন্য বোকামি ভুল ভাই। সিলভারও আপ। আচ্ছা, এটা যদি এক্সাজারেটেড ক্যান্ডেল হয়, আমরা কি ডাউন ডিরেকশনের জন্য আসতে পারি? বলেন।
ভাই আসতে।
জি ভাই, আসতে পারি। সেলার্সের পাওয়ার আছে, প্রিপিয়ার আছে।
আপনাদের মাথায় বাড়ি মারা দরকার আছে।
বুস্টিং স্ট্রাকচার বায়ার্স এর মুভমেন্ট।
ওটা তো শিখি, কিন্তু ক্লাস রেকর্ডিং আমরা আসতে পারি, কিন্তু এমনি তো বুস্টিং স্যার।
তো আমি তো আপনাদেরকে ওভারঅল সবকিছু অ্যাপ্লাই করে বলতে বলতেছি, আপনারা কেন ধরতেছেন না?
ও,
আপনারা আমার সাথে তাল মিলাইলে হবে না তো।
বুঝতে পারছি ভাই।
আমি তো আপনাদের কনসেপ্ট পড়াইতেছি, কিন্তু তারপরও বুঝানোর পরে আমি আপনাদেরকে বলতেছি যে না ভাই এই এই জন্য যেতে পারবেন না, কিন্তু আপনাদেরকে তো আমি এখানে কনফিউশন করতেছি ভাই, আপনাদের ভুলগুলো ধরতেছি তো আমি। মার্কেট গ্যাপ ডাউন, আচ্ছা মার্কেটে এরকম যদি হয় তাহলে ধরেন যে এখানে আমাদের বুস্টিং স্ট্রাকচার নাই, হ্যাঁ সাপোজ কথা, এরকম এক্সাজারেটেড ক্যান্ডেল হয়ে গেছে, তো এখানে তো আমরা কি দেখতেছি, এনাফ একটা ক্যান্ডেল মেক হওয়ার পরিমাণ মতন কি জায়গা আছে না? আবার যদি আপনি এটা কনফার্ম করেন তাহলে এটা এক্সাজারেটেড, বাট এটা কি সিমেন্টিক্যাল ক্যান্ডেল দেখতেছি না আমি?
জি।
তাহলে এইখানে সিনারি অ্যাকর্ডিং কি করবেন, এইখানে এরকম সিনারি অ্যাকর্ডিং এটা দেখে নেন, মা ফাইভ সেকেন্ডে চলে যান, মার্কেট কি করছে, সেলার্সে কনসলিডেশন এরিয়া তৈরি করতেছে, ঠিক আছে। এখানে আমরা কি দেখতেছি, বাইং প্রেসার, তার মানে কি এখান থেকে আপনি আপের জন্য এখন ট্রেড নিয়ে নেন, সিম্পল ভাই। কেন যাবেন, কেন না কেন যাবেন? এইখানে বায়ার্সের কোনো পাওয়ার, সরি সেলার্সের কোনো পাওয়ার নাই, এখানে বায়ার্সের পাওয়ার দেখতেছি। সেলার্স ফাইভ সেকেন্ড কি করলো, কনসলিডেশন এরিয়া তৈরি করলো। আবার এইখানে কি হইতেছে, সে buyers extreme power exaggerated candle, okay ঠিক আছে ভাই, কিন্তু আমরা যে বুস্ট মার্কেট যেহেতু বুস্টিং আছে, আমরা সেলার্সের ডিরেকশনে কি রাখবো না, প্রেডিকশন রাখবো না, তাই না? এটা হইতেছে মেন লজিক ভাই। মার্কেট আবার কি গাওরামু করে কিনা এটাই তো বলতে পারতেছি না, বাট অ্যাকর্ডিং টু নলেজ তো এটা তো বায়ার্স ক্যান্ডেল হওয়ারই কথা, হয়তো ছোট বায়ার ক্যান্ডেল হতে পারে। ও বাবা, সেলার্সের বিগ মুভ দিয়ে দিছে। যাক, আমরা আছি, ক্লাসে আছি।
এটা লস গেল। ওকে, এটা যদি এক্সাজেট রিলেটেড হয়ে যায়, আমরা কি এখন যাইতে পারি বায়ার্সের জন্য বলেন?
জি ভাই, যেতে পারি, কিন্তু মার্কেট এটা নন বুস্টিং স্ট্রাকচার ভাই, যেতে পারি।
হুম, রাইট। মার্কেট কি আছে? নন বুস্টিং স্ট্রাকচার, তাই না? আচ্ছা, তারপরে মার্কেট কি হয়ে গেছে? এন্ট্রি পয়েন্ট Trap জোনের কাছে চলে এসেছে, তাই না? তো এখন সাপোজ আমি ধরলাম,
জি ভাই।
জি।
আচ্ছা আমি এটা ধর এটা আপনাদেরকে বুঝাইতেছি, ঠিক আছে? ধরেন যে এই রানিং ক্যান্ডেলটা কি করলো, এই যে রিজেকশন এখানে এসে ক্লোজ দিল। তো ধরেন যে ক্লোজ দিয়েছে, ধরেলেন ক্লোজ দিয়েছে, তাহলে কি আমরা পরবর্তী ক্যান্ডেল আমরা সেলাসের জন্য যেতে পারতাম?
জি ভাই, অ্যাবসেন্ট দেখে যেতে পারতাম।
অ্যাবসেন্স দেখে যেতে পারতাম, ওভারঅল পাওয়ার দেখে যেতে পারতাম, ওভারঅল সিনারিও দেখে আমরা কি করতে পারতাম, যেতে পারতাম। বাট এটা লস ম্যাকডোনাল্ডস, এটা লস হওয়ার লজিকটা কি? এম টু এটা ঠিক আছে, এম টু ফর্ম হয়েছে, বাট পাওয়ার তো ফাইভ সেকেন্ড কনফার্মেশন তো কয় আমাকে সেলার্সের নাকি বায়ার্সের কনসলিডেশন তৈরি করছে এখানে। বুঝলাম না, ধরতে পারলাম না সেলার্স আসার লজিক। মার্কে আমার তো এটা রাত্রের ঘুম মনে হচ্ছে হারাম করে দেবো। এটা এক্সাজিট রিলেটেড ক্যান্ডেল, এটা রাইট, ঠিক আছে, মানে অ্যাকসেপ্ট করতেছি, বাট ফাইভ সেকেন্ড তো এখানে কইতেছে কনসলিডেশন করতেছে। ডমিনেন্ট ওভারঅল পাওয়ার প্রেসার সেলার্সের এই ওয়েভ গুলোতে তো সেলার্সের কোনো অ্যাক্টিভিটি নাই। Previous candle buyers buying power, তো এই ক্যান্ডেল তো বায়ার্স যাওয়ার কথা। বুঝলাম না, ধরতে পারলাম না ভাই, মাথা কাজ করলো না এখানে। এই লেগে তো ভাই বাইনারি ঘৃণা লাগে। এটা আবার কোয়েন না, ধরিয়েন না যে ভাই ইয়া করছি, ট্রেডের লস গেল কেন, আমি কনসেপ্ট বুঝাই দিয়েছিলাম। হুম, stock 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 comedy stock, silver gold top আছে, ক্রিপ্টো তুলনাতে যাই, মার্কেট তো ভাই বেজাই খারাপ আছে। বা আপনাদের কি ভাই এগুলা মার্কেট না কি ভাই?
হুম।
আচ্ছা, আমরা রানিং ক্যান্ডেলে কি আপ ডিরেকশনের জন্য যাইতে পারি? দেখি আপনারা ফাইন্ড আউট করেন। আমি ট্রেড নিছি, আপনার ভুল লস যেটা হোক আপনারা ফাইন্ড আউট করেন। এম টু কাউন্ট দেখেন, সহজ বলে দিলাম এম টু।
সবাই যাওয়া যায়।
কিভাবে এক্সপ্লেন?
বায়ার্স এর মুভমেন্ট ইয়া ক্লিয়ার আছে, সুইং এন্ড পোস্ট ক্লিয়ার।
হুম।
আর সেলার্স Exhaustion Candle দিছে।